আহ পলাশ লিখেছেন, আমার বয়স ছাব্বিশ, <chuckles> কিন্তু আমার ফেস দেখে মনে হয় চল্লিশ। আমার ফেস কিভাবে ভালো করব? স্যার আমি বলবো যে আপনি কিছু কথা ওনার উদ্দেশ্যে বলবেন যাতে তার এই যে কনফিডেন্টটা যে কম এটা যেন বুস্ট হয়।
আমাদের শরীরের একটা বায়োলজিক্যাল লেংথ যখন এটা কমে যায় তখন মানুষকে এইজ দেখা যায়। দেখেন আপনি কি নিয়মিত এক্সারসাইজ করছেন নাকি করছেন না? আপনি খাবারের মধ্যে কি প্রসেস খাবার খাচ্ছেন নাকি আপনার আল্লাহ প্রদত্ত হোল ফুড খাচ্ছেন? আমরা গমকে জেনেটিক্যালি মডিফাই করে ফেলছি। ডক্টর হক, আমি তো লালটা খাই, লাল লাল সাদা না, it's genetically modified. হুইটটা এভয়েড করতে হবে এখন, হুইটটা তো চেঞ্জ করে ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী বানিয়েছে, আমার জন্য রিজিক দিয়েছে, আর আমরা রিজিকটাকে করে ফেলছি মানে পয়জন।
মোটেও না। নষ্ট করে ফেলছি।
আপনি একটু ফল খান, একটু বাদাম খান, হ্যাঁ না খাবেন কি সিঙ্গারা, চমোচা আর দুধ চা, মানে একদম শেষ করে ফেলছে জীবনটাকে। বলে কি আমি বুড়িয়ে যাবো। তো বুড়িয়ে যাবেন, আপনি কি যাবেন? আপনি তো বুড়িয়ে তো যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ পলাশ লিখেছেন, আমার বয়স ছাব্বিশ, <chuckles> কিন্তু আমার ফেস দেখে মনে হয় চল্লিশ। আমার ফেস কিভাবে ভালো করব? এটা তো হচ্ছে আপনাকে কনফিডেন্ট থাকতে হবে।
<chuckles>
স্যার আমি বলবো যে আপনি কিছু কথা ওনার উদ্দেশ্যে বলবেন যাতে তার এই যে কনফিডেন্টটা যে কম এটা যেন বুস্ট হয়।
দেখেন আপনার বয়স পঁচিশ, দেখা যাচ্ছে চল্লিশ। এটা টেলোমিয়ার লেংথ বলা হয়। টেলোমিয়ার লেংথ হচ্ছে আমাদের শরীরের একটা বায়োলজিক্যাল লেংথ, যখন এটা কমে যায় তখন মানুষকে এইজ দেখা যায়। তো আমাকে লাইভে অনেকে দেখে বলে আমি পঞ্চাশ ষাট বছর বয়সী। তো অনেক আমার বাবার বয়সী মানুষ যখন বিভিন্ন প্রোগ্রাম সেমিনারে যায়, বিভিন্ন স্টেটে যায় বা বিভিন্ন কান্ট্রিতে যায়, মানে আমাকে স্যার স্যার বলে, আমি খুবই লজ্জা পাই তখন। তখন বলে কি, আচ্ছা আপনার বয়স কত? তখন বলি আমার বয়স তো চল্লিশের ঘরে, হ্যাঁ আর্লি চল্লিশ বা চল্লিশ পার হলাম। এত কম বয়স দেখাচ্ছে কেন? আপনাকে এরকম দেখাচ্ছে কেন? তো আমি তো ভাবছি আপনি তো এত বড় ডাক্তার, আপনার তো অনেক বয়স, আপনার আমার ছেলেগুলো সবগুলো ছেলে আপনার থেকে বড়।
<laughs>
<chuckles> তো তখন মানুষ তখন স্যার বলে। তো মানুষের সম্মান ভালোবাসা তো আসলে আ you know you don't
একদম সম্মান থেকে ভালোবাসা থেকে আসলে এইভাবে ট্রিট করা।
হ্যাঁ, you cannot stop, you cannot stop it. It's all about how you maintain. দেখেন আপনি কি নিয়মিত এক্সারসাইজ করছেন নাকি করছেন না? আপনি খাবারের মধ্যে কি প্রসেস খাবার খাচ্ছেন নাকি আপনার আল্লাহ প্রদত্ত হোল ফুড খাচ্ছেন? প্রচুর শাকসবজি, আল্লাহ প্রদত্ত মাছ, আমরা খাচ্ছি ফার্মের মাছ, আল্লাহ দিছে মাংস এতগুলা। আমি ওইদিন জঙ্গল দিয়ে হাঁটছিলাম, কত প্রাণী দেখা যাচ্ছে। এই প্রাণীগুলো হচ্ছে আমাদের খাবার। আমরা এই প্রাণীগুলোকে ধরে ধরে না খেয়ে আমরা খাচ্ছি কি একদম খাঁচার মধ্যে ওষুধ দিয়ে বড় করে, একদম মানে দ্রুত বড় করে এই মাংসগুলোকে আমরা খাচ্ছি। ইমাজিন এই মাংস খেয়ে আমাদের শরীর কি, মাংসগুলো কি মাংস হবে নাকি টক্সিন পয়জন হবে? আমরা আল্লাহ, হ্যাঁ আল্লাহ বানাইছে গম, আমরা গমকে জেনেটিক্যালি মডিফাই করে ফেলছি।
একদম টক্সিক।
ডক্টর হক, আমি তো লালটা খাই, লাল লাল সাদা না, it's genetically modified. হুইটটা এভয়েড করতে হবে এখন, হুইটটা তো চেঞ্জ করে ফেলছে। তো <chuckles> কোথাও গেলে এখন আমাকে মানুষ, ও আপনার জন্য তো খাবার এগুলো, ওই যে খালি সবজি, আমি খালি সবজি খেতে বলি, দেখেন কেমন লাগে বলেন তো?
<laughs>
আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা খাবারই ভালো, যেটা মানুষ চেঞ্জ করেছে সেটা খাবেন না, সেটা খেলে আপনার বয়স বুড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে কোন খাবারে আল্লাহ তাআলা কোন খাবার রং বানায় নাই, আমরা এটাকে চেঞ্জ করে ফেলেছি।
একদম।
আপনি বলেন আল্লাহ কোন আল্লাহ কি রং করতে পারে আমাদের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী বানিয়েছে, আমাদের জন্য রিজিক দিয়েছে, আর আমরা রিজিকটাকে করে ফেলছি মানে পয়জন।
মোটেও না। নষ্ট করে ফেলছি।
একদম।
সুবহানাল্লাহ। আপনি বলেন, আপনি আমি নাম ধরে বলি। মাছ নষ্ট করছি, ফার্মে তৈরি করছি ওষুধ দিয়ে। মাংস তৈরি করছি তো আর ডেঞ্জারাস আ স্টেরয়েড অ্যান্টিবায়োটিক দিয়ে। ডিম ওই প্রাণী থেকে ডিমগুলো আসছে। দুধ তো আরো পেস্টুরাইজ করছি, দুধের মধ্যে প্রচুর স্টেরয়েড, দুধ খেয়ে লাম্পস, এই যে এই যে সিস্ট, অ্যা তারপরে ফাইব্রয়েড, এই যে টিউমার কোত্থেকে আসছে? এই দুধের দুধের স্টে গ্রোথ হরমোন থেকে। তারপরে আসেন দেখি আ শাকসবজির মধ্যে ওষুধ দেওয়া হয়। এটা নিয়ে সবাই টেনশন করে। আমি বলি এর চাইতে লিস্ট টেনশন, শাকসবজিটা ধুলে অনেকটা চলে যায়। তাহলে আমাদের ফ্রেশ খাবার না খেয়ে আপনি ইমাজিন মানুষের সারাদিন কি খায়? ঘুম থেকে উঠে পরোটা রুটি, দুপুরে গিয়ে সিঙ্গারা সমোসা, বিকেলে গিয়ে কেক, আর লাঞ্চ করতে এসে স্যান্ডউইচ বা বার্গার, বা বাংলাদেশে যেটা মানুষ রুটি মাংস খায়, বিদেশে স্যান্ডউইচ বার্গার পিৎজা এগুলো বেশি খায়। আল্লাহ প্রদত্ত যে সিস্টেমকে বাদ দিয়ে ফেলেছি। না, ঘুম থেকে উঠে আপনি খাবেন কি? আপনি খাবেন হলো আ লেবুর পানি, মধু, আ ডেটস। এটা নবীজির সুন্নাত থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এটা ছিল ব্রেকফাস্ট।
হুম।
না, আমরা জেনেটিক্যালি মডিফাইড পরোটা মারবো, কটে আমার বয়স চল্লিশ লাগে কেন? তাতে আমার কি বিশ লাগবে? আপনি খান তো, সেল তো ভরেও গেছে আপনার। প্রত্যেকটা অর্গান তো বুড়িয়ে গেছে। সেল কোষগুলো নষ্ট, ডিফেক্টিভ হয়ে গেছে। দুপুরে খেতে আর নাস্তা করতে আসলে আপনি একটু ফল খান, একটু বাদাম খান, হ্যাঁ? না খাবেন কি? সিঙ্গারা, চমোচা আর দুধ চা। মানে একদম শেষ করে ফেলছে জীবনটাকে। বলে কি আমি বুড়িয়ে যাবো। তো বুড়িয়ে যাবেন, আপনি কি যাবেন? আপনি তো বুড়িয়ে তো যাবেন। তো রাতে কথা হচ্ছে আমার সাথে, কোথায় আছেন? ও এখন তো ডিনারের প্রস্তুতি নিচ্ছি। আমি ঘুমাই গেছি অলরেডি, আপনি এখন ডিনারের প্রস্তুতি নিচ্ছেন।
<chuckles> আমাদের লাইফস্টাইলটাই আসলে এলোমেলো হয়ে গিয়েছে।
মানে কি? তো এই খাবারটা হজম করবে কি? আপনি তো একটু পরে ঘুমাবেন। না, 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 আমি ঘুমাই তো তিনটা, দুইটা তিনটা বেজে যায়। তো দুইটা তিনটা বেজে তাহলে আপনার তো হরমোন, আপনার ঘুমের হরমোন কিন্তু এর মধ্যে শেষ।
<unintelligible>
আপনার তখন দিনের ওয়েক হওয়ার হরমোন তৈরি হবে তখন।
একদমই না।
আর আপনি ঘুমানোর সময়টার মধ্যে আপনি তৈরি করছেন আপনার জেগে থাকার hormone. Just messing everything up, পুরো সিস্টেমটাকে, লাইফস্টাইল, খাবার সব শেষ করে ফেলছি। তো
ওই যে আ- আল্লাহ হচ্ছে রাতকে বানিয়েছেন বিশ্রাম নেয়ার জন্য, আর দিনকে বানিয়েছেন কাজ করার জন্য।
ওয়াজালনা নাওমাকুম সুবাতা ওয়াজা আল্লাহ বলছেন ওয়াজালনা সিরাজান ওয়াহাজা, আমি এই, এই সূর্যকে বানিয়েছি তোমাদের জন্য কি আলোকিত স্বরূপ। আর সূর্য আসলে আমি দেখেছি সূর্য আসলে মানুষ এখন তো ঘুমায়।
<unintelligible>
আরে আমি তো সকাল হওয়ার পরে ঘুমাই।
ঘুমাতে হয়।
আমার বাবার বয়স পঁচানব্বই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমার বাবা এখনো, আমি আপনাকে দেখাতে পারবো, ফোনে ছবি দেখাতে পারবো। আমার বাবাকে এখন এত ফ্রেশ লাগে, মনে হয় যেন he is a young man. আমেরিকাতে আসছে, ছাব্বিশটা মেডিসিন নিয়ে আসছে, ছাব্বিশটা মেডিসিন, ব্লাড প্রেশার মেডিসিন কয়েকটা দিয়ে ব্লাড প্রেশার কন্ট্রোল আসছে না।
আলহামদুলিল্লাহ।
I was feeling so crazy, কি করবো বাবার জন্য। আর এই বাবা একটা মেডিসিনও খায় না। কয়েকদিনে মানে within a month or two এর মধ্যে সব মেডিসিন থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, তো আপনারা আপনাদেরকে টেক কেয়ার করেন, পরিবারকে টেক কেয়ার করেন। আল্লাহ তাআলা আপনাকে ধরবে।
<unintelligible>
হ্যাঁ, আপনার শরীরের উপর আপনার হক আছে। নিজেকে এবং আহলকে বাঁচাতে হবে। আল্লাহ বলছেন যে, যে তোমরা নিজেকে এবং আহলকে জাহান্নাম থেকে বাঁচাও। কোরআন শরীফে আসছে যে নিজের ধ্বংসকারী কোনো কাজ করো না। আমি বলছি না সিঙ্গারা খাওয়া হারাম বলছি না, আমি বলছি যে, যে কনস্ট্যান্টলি যদি নিজেকে পয়জনিং করে ফেলছেন, এটা কি হারাম হবে না? অবশ্যই হারাম হবে। আমি তো শেখ না, আমি আলেম না, বাট আমি যেটুকু ইসলাম পড়াশোনা করি, করেছি, চেষ্টা করি, বুঝি আর কি। আমি তো এটুকু বলতে পারি যে আপনি সারাদিন নিজের শরীরের মধ্যে টক্সিন দিবেন, আহ, বলবেন আমি তো হালালই খাচ্ছি, আল্লাহ তো বলছে তোমরা নিজের ক্ষতিকর কাজ করো না। আর যে সারাদিন ধরে নিজের ক্ষতিকর কাজ, ক্ষতিকর কাজ করি, এটা কি হালাল হবে আপনি বলেন?
নিজের ক্ষতি করা
সরি, সরি, আমি একটু সিরিয়াস হয়ে গেলাম এই ব্যাপারে আর কি।
একদম না।
দর্শক অনেক কিছু জানতে পেরেছেন আশা করি, এবং ভুরিয়ে যাওয়ার কারণটাও অনেকে বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাই অনেক অনেক ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বাই। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোন স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আমার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yes. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
He just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে ট্রাই করে গান গায়।
আলহামদুলিল্লাহ, এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say high five to the doctor.
Yeah.